আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা?
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আমরা তো ভালোই আছি।
আলহামদুলিল্লাহ, আমরা তো ভালোই আছি।
তো আমরা এখন যাইতেছি আমাদের পুরন বাড়িতে।
আমরা এখন যাইতেছি আমাদের পুরন বাড়িতে।
যাইয়ে পুঁই ফল আছে কি না দেখবো, দেখে হচ্ছে কিছু ছিঁড়ে আনবো, তারপরে রান্না করব। কি তাই না?
হ্যাঁ।
তোমার নাম কি?
ইমা।
তোমার নাম?
সোহানা।
তোমাকে নাম জিজ্ঞেস করছিল একটা আন্টি, যাকে যে ভিডিওটা দিছো না, ওই ভিডিওতে বলছিল যে মামুনি তোমাদের নাম কি, যখন তোমরা তিন বোন একসাথে ভিডিওটা দিছিলা, ওই ভিডিওর কমেন্ট আসছে।
আমাদের ছোট জন হলো হাসিবা।
সে কোথায়?
সে বাড়ি ঘুমিয়ে রয়েছে।
সে হচ্ছে গিয়ে বাড়ি ঘুমাই রয়েছে। আর এই যে হচ্ছে ইমা, ইমা হাত তোলো। এই না একজন ইমা যে সে হাত তুলবি। এই যে হলো ইমা, আর এই যে হচ্ছে গিয়ে সোহানা। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে একজন ইমা, একজন সোহানা, আর ছোট যেজন ওর নাম হচ্ছে হাসিবা। চলো এই তিন মেয়ে। তো সকালে আমরা খাওয়া দাওয়া করছি, আর এখন বর্তমানে মানে শীত রাত্রে মোটামুটি একটু পরে, সকালবেলা হলো অতিরিক্ত শীত পড়ে, যার জন্য হচ্ছে বিছনা থেকে উঠাই হয় না। তো উঠে রান্না করা কিছু খাওন পাইছি, ওইটাই আমরা খাইছি, তিন মাঝি খাইছি, মায় রান্না করছিল। তো সেটা খাওয়া দাওয়া করার পর একটু কাজ করছি, কাজ কাম করে চিন্তা করলাম বাড়ির থেকে একটু ঘুরে আসি। এই যে ধনিয়া, ধনিয়ার ফুল হয়ে গেছে, সারা মাঠকে মাঠ ফসল আর ফসল। আর এই যে তো পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজ ক্ষেতটা তেমন একটা ভালো হয় নাই, নামি লাগানো। এই জায়গা হচ্ছে গিয়ে পেঁয়াজের চারা রোপণ করছিল, পরে সেটা বিক্রি করে হচ্ছে গিয়ে পেঁয়াজ লাগাইছে। আহ কি সুন্দর ফুল, দেখলেই মন ভরে যায়। গাছের সাথে ঘষা লাগাই হাঁটার চেষ্টা করবা না, আর কোনো গাছে পাড়া দেওয়ার চেষ্টা করবা না, সব জিনিসেরই জীবন আছে।
আসি।
চলে আসছো। এই যে লাল শাক গাছে ফুল হয়ে গেছে, কেউ খায় নাই। হ্যাঁ মা,
ঘাসটা সবাই পাড়াই পাড়াই।
ঘাস পাড়াইলে কিছু হয় না। তো মোটামুটি এরকম জায়গাতে হাঁটতে আমার ভীষণ ভালো লাগে। আগাগোড়া প্রতিদিনই প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি যে আমার খোলামেলা জায়গাতে হাঁটতে খুব ভালো লাগে। এদিক ওদিক সব জায়গায় হচ্ছে গিয়ে বাড়িঘর, চার সাইড দিয়ে, মানে এই সাইড দিয়ে কোনো বাড়িঘর নেই, কিন্তু এই সব সাইড দিয়ে হচ্ছে সব বাড়িঘর। এই যে হচ্ছে আমাদের বাড়ি, এই যে চলে এসেছি, বড় একটা নারকেল গাছ দেখা যায় এই বাড়িটাই। ও কি সুন্দর কলই শাক।
যদিও বা আমি কলই শাক রান্না করার জন্য কাইটে রেখে আসছি মাত্র, বাড়িতে এসে রান্না করব। এই যে আমার সেই ক্ষেতটা, আবার সেই ক্ষেতে ঘাস হইছে, এগুলো আবার মারতে হবে। এখন আর সরষা ফুল তেমন একটা নেই, খুব কমে গেছে। চলে এসেছি সেই গন্তব্য স্থানে, মাগে বাড়িতে।
আমি ছিলাম।
দেখি মা ঝুড়িয়ানো। এই যে হচ্ছে পুঁই ফল পাইকে পাইকে, আর এই যে এইগুলা হচ্ছে চিরসি। ঝুড়িটা শক্ত করে ধরো দুই হাত দিয়ে।
হুম।
এই যে এক একটা থোপার মধ্যে কতগুলা, এগুলা রান্না করলে ভাত মেখে নিলে মানে ভাজি করার পর পুরো লাল শাকের মতো লাল হয়ে যায়।
টকটকা।
বিশেষ করে বাচ্চারা খুব পছন্দ করে।
কারণ আমার ডেলিভারি পছন্দ।
এই যে আম্মু ঝরে পড়ে যায়, ওগুলো আমি নিবানে, তুমি একা ফাঁকা জায়গা থেকে নাও,
পছন্দ করে না তো খাবো না। চলো।
কারণ এখন খোটার টাইম নাই। বাড়িতে আর এক ঝামেলা হাজির হয়েছে, তোমার বাপে বলে মাছ পাঠাই দিছে, না আইলাম এক জায়গা
মাথাটা ময়লা পড়তেছে।
ময়লা পড়ে। আচ্ছা ঝাড়া দিলে যাইব গা, সমস্যা নেই। এ তোর কেদা মাটি না,
আব্বু এত দুষ্ট হইলো কবে থেকে? এতগুলো মাছ আনাছে, আমরা একজন কি করতে পারবো?
আমি কত এক জাহা মাছ কুইটে লাইছি, আর ওই কটা মাছ কুটবার পারবো না, এটা কথা কইলি। আমার অভ্যাস আছে মাছ কাটার,
আমারও অভ্যেস আছে মাছ কুটার।
আমি একবারে 20 কেজি মাছ কুইটে কত আত্মীয় স্বজনদের দিছি, নিজে খাইছি, শুটকি দিছি, লং টাইমের জন্য ফ্রোজেন করে রেখে দিছি।
আমি
এই রমজান মাসে সব জিনিসের দাম হবে, বিশেষ করে আমাকে এই অঞ্চলে, কারণ এলো সুবিধাবাদী একটা অঞ্চল, হঠাৎ করে দাম বেড়ে যায়। ঈদের সময় হলে শসা, লেবু, টমেটো দেখা যায় পাওয়াই যায় না। কারণ হচ্ছে গিয়ে মানুষ বোঝে যে এই জিনিসটা এখন প্রয়োজন, আর প্রয়োজনের সময় দামটা বাড়াই দেয়।
পায়ে খোসা লাগছে।
আমাদের এইখানে জানি না সব জায়গা কিনা, আমাদের এইখানে হচ্ছে গিয়ে ডাবরি সিগারেট এই কয়েকদিন আগে আমার দোকানে আমি 6 টাকা করে বিক্রি করছি, এখন সেই সিগারেটের দাম হয়ে গেছে 8 টাকা।
8 টাকা।
8 টাকা নাই মা, 8 টাকা হয়ে গেছে।
হ্যাঁ। ফুপু ফুপু তোমার পায়ে খোসা লাগছে।
এরকম প্রত্যেকটা পণ্যের দাম বাড়ছে। যদিও বা সিগারেটের কথা বললাম, আর অন্য তেমন কিছুর কথা তো আর জানি না। তো মোটামুটি অনেক বেশি ছিঁড়া হয়ে গেছে। আপাতত আজকের মতো এই কটাই ছিঁড়ে আটো তো,
চলো না ফুপু, ওইখান থেকে কটা ছিলাম।
সময় নাই মা, চলো।
তুমি হাঁটা দাও, আমরা আসতে।
এই জায়গার কথা তো বলবোই না, এই জায়গার এই পরিস্থিতি মানে ভরা, সব জায়গায় ভরা।
সব
কি করব, কিছু করার নেই, কারণ সময় নেই। যদিও বা ছিঁড়তে মন চায় সব কি চাইলে ছিঁড়তে পারবো। দিয়ে এদিকে সুজুরি নিয়ে
এই দেখ,
এই যে সবই পড়া, মনটাই বেড়ে যায়।
এখান থেকে অনেকগুলো গাছ এই তো পারি না, তুমি ছেড়ে
পারবা না খামাহা, এই টিপ দিয়ে থুয়ে দিবা না, গাছটা গাছটা মরে যাবে, টিপ টুপ দিও না, ধরো না।
নষ্ট হয়ে নাই দেখো
হ্যাঁ চলো,
আসো
আটো এইগুলাতেই আমাকে হয়ে যাবে ইনশাল্লাহ। পুঁই ফল ছিঁড়ে আনার জন্য তা তো আপনারা দেখলেনই, সাথেই ছিলেন। তো যখন ভিডিও করতেছিলাম আমি তখনই ফোন আসলো যে মাছ কিনে পাঠাবা লাগছি। আর এই যে সেই মাছের নমুনা, যদি এরা কেনে তাহলে হচ্ছে গিয়ে একদম ঝুড়ি ধরে নিয়ে এসে, আর যদি না কেনে তাহলে মাছ শেষ হয়ে যাবি, ফ্রিজ শূন্য হয়ে যাবি, তারপর কিনবি। এই হচ্ছে গিয়ে এই অবস্থা। তো মাছ কোটা শুরু করি, কোটা দেওয়ার পর আবার দেখা হবে। এই শাকটা কুইটে রাইখে গেছিলাম পুঁই ফল আনার জন্য। তো পুঁই ফল নিয়ে আসতে না আসলে দেখলেন তো যে মাছের কি গতি। সেই মাছগুলা কাটছি, কাইটে কোনো মতে সাথে ধুইছি, ধুয়ে এই তাড়াতাড়ি সেই শাকগুলা মানে উঠাই দিছি। তো মাছ কাটার মধ্যে আবার ভাত বসাই দিছিলাম, এই যে সে ভাত হয়ে গেছে, ভাত ঠেকা দিছি। আর ভাতটা নামাইয়েই শাকটা বসাই দিছি, মানে তর জলদি বাবা খাইয়ে একটু হাটে যাবে, দরকার আছে সেই জন্য। আর এই যে হচ্ছে গিয়ে সেই পুঁই ফল মানে সুন্দরভাবে কুইটে কাইটে রাখছি, এখন ধুয়ে শাকটা নামাই হচ্ছে রান্না করব। আর এই যে যে মাছ কুইটে ধুয়ে রাখছি, এই যে হচ্ছে বড়টা গিয়ে তেলাপিয়া মাছগুলা। তো এখনও মাছ ফ্রোজেন করতে পারি নাই, খুব ব্যস্ত। তো এইভাবে থাক, আস্তে আস্তে রান্নাটা অন্তত পক্ষে একটা দুটো তরকারি রান্না শেষ করে তারপর হচ্ছে মাছগুলো ফ্রোজেন করব। বাস্তব জীবন আর রেডিমেড জীবন সম্পূর্ণই আলাদা।
কারণ বাস্তব জীবনে দেখা যায় কোনো সময় গুছালো গাছালো, কোনো সময় আগুছালো, কোনো সময় হচ্ছে গিয়ে সুখ থাকে, শান্তি থাকে, কোনো সময় অশান্তি থাকে। পুরা দমে পারফেক্ট বাস্তব জীবনে কখনোই হয় না। যদি কেউ বলে তো আমি মনে করব মিথ্যা। এই যে নতুন বছরে খেতে গেছিলাম সরষা খেতে, তো দেখলাম দুইটা একটা সরষা মানে পাক ধরছে, মানে একটু একটু পাকছে। তো সেইখান থেকে হচ্ছে গিয়ে দুইটা তিনটা সর্ষে গাছ তুলে আনছি। সেইখান থেকে হচ্ছে গিয়ে এই যে এই সরষাটা বের করছি। এই সরষাটা দিয়ে একটা তরকারি রান্না করব, মানে নতুন সরষা দিয়ে। ঘরে যদিও বা পুরাতন সরষা আছে, তো মনে হইলো যে না, নতুন কয়েকটা সর্ষে গাছ উঠিয়ে নিয়ে যাই, সেই সর্ষেটা বেটে দিয়ে মশলা হিসাবে আজকে রান্না করব। সেই উদ্দেশ্যে কয়েকটা সরষা নিয়ে এসেছি। কি সুন্দর! এই যে সেই পুঁই ফল, এখন হচ্ছে গিয়ে শাকটা বাজি হয়ে গেছে, এখন পুঁই ফলটা উঠাই দিলাম। পুঁই ফলটা আগে সিদ্ধ করে পরে বাগার দিব। ও এসে স্কুলেতে
এই স্কুলে আইসে দিকে টিফিন খাবার ও মনে দোকানে বলছে কে টিফিন করছে, ও যা খাইছে তাই কি ওর কাম হয়ে গেছে। ও টিফিন ঘরেই খায়, রাইন্দে খাওয়া লাগে না।
এই যে টমেটো দিয়ে মশলাটা আগে বুইনে পরে এখন হচ্ছে গিয়ে টমেটো দিয়ে দিলাম। আসলে ক্যামেরা অন করার মতো সময় সুযোগ হইতেছে না, তাড়াহুড়ো রান্না করতেছি, এখনও গোসলও করি নেই, খিদাও লাগে গেছে। মাইয়া টিভি নিয়ে আইসা হচ্ছে গিয়া সকালের যে খুদের বাটটা ছিল ওইটা খাইয়েই চলে গেছে। এই হলো গিয়ে অবস্থা। তো মাছগুলা ভাজা হয়ে গেছে। এই যে অনেকগুলা মাছ ভাজতে হয়েছে, কারণ মানুষ বেশি। কাল বললাম মানুষ নাই, আর আজকে বলি মানুষ বেশি। এই হচ্ছে গিয়ে অবস্থা।